এক মিনিটে ঠান্ডা কমানোর ঘরোয়া টিপস। ঠান্ডা লাগলে তাৎক্ষণিক আরাম পেতে এই সহজ উপায়গুলো চেষ্টা করুন। তাৎক্ষণিক উপায়: গরম পানির ভাপ নিন। একটি বাটিতে গরম পানি নিয়ে তোয়ালে দিয়ে মাথা ঢেকে ভাপ নিন। এতে নাক বন্ধ ভাব দ্রুত কমে। লবণ পানি দিয়ে গড়গড়া করুন। এক গ্লাস হালকা গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে গড়গড়া করলে গলা ব্যথা কমে। আদা মধু চা পান করুন। তাজা আদা কুচি করে গরম পানিতে দিয়ে মধু মিশিয়ে পান করুন। এটি গলা প্রশমিত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসী পাতা চিবিয়ে দুই তিনটি তুলসী পাতা চিবিয়ে খেলে বা গরম পানিতে ফুটিয়ে পান করলে দ্রুত আরাম পাবেন। অন্যান্য কার্যকর tips. হলুদ দুধ। রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধে এক চিমটি হলুদ মিশিয়ে পান করুন। লেবু মধু। গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে পান করুন। প্রচুর তরল পান করুন। পানি, স্যুপ, হার্বাল চা শরীরকে হাইড্রেটেড রাখে। পর্যাপ্ত বিশ্রাম নিন। শরীরকে সুস্থ হতে সময় দিন। মনে রাখবেন, এই উপায়গুলো সাময়িক আরাম দেয়। ঠান্ডা তিন চার দিনের বেশি স্থায়ী হলে বা জ্বর থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।